বন্ধুরা সকালে উঠেই ঠাকুর ঘরে এসেছি, ঠাকুর ঘরে পুজো দিয়েছি। সকালবেলা উঠেই না ঠাকুর ঘরে এলে মনও ভালো থাকে আর সারাদিন কিন্তু অনেক কাজকর্মে ভালো থাকে। ওনাদের সকালবেলা একটু বাতাসা দিয়েছি, আজকে ঘরে তেমন কিছু ছিল না, এখন কলা নিয়ে এসেছি। শম্ভুর মাথায় প্রত্যেকদিন জল দিই, কারণ দুধটা প্রত্যেকদিন আসে না, তাই জল দিয়েই অভিষেক করে। এবারে লক্ষ্মী ঠাকুরের ঘট বসিয়েছি আর কার্তিক সোনা দেখো খুব খুশি আজকে। লক্ষ্মীর ঘট, এই ঘটে না আম পাতাগুলো মা লক্ষ্মী সন্তুষ্ট থাকলে এরকম সবুজই থাকে, এক সপ্তাহে পুরো সবুজ থাকে। দেখো চারিদিকে কত রোদ উঠেছে, কত দিন পরে এই রোদ দেখলাম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে দেখো সকালবেলায় ঠাকুর ঘরে এসেছি, পুজো হয়ে গেছে, এখন ছাদে এসেছি। এই রোদটা দেখে খুব ভালো লাগছে, মনে হচ্ছে জামা কাপড় কেচে দিই। হ্যাঁ অনেক জামা কাপড় আছে, সেগুলো কাচতে হবে। তার আগে সব কিছু সবার জন্য ঝট করে টিফিনটা করে। সোনা তুমি কি করছো? এটা মিঠি সোনা এখন চলে এসছে। ও সব এক একটা এখন নতুন নতুন শিখছে, এখন হামা দিচ্ছে, দেখেছো? দেখি দেখি এখন কি তুমি ঠাকুর নমস্কার করবে? ও ঠিক আছে, প্রসাদ নিচ্ছ? আস্তে আস্তে দেখেছো, এরকম ভাবে আস্তে আস্তে তুমি নামো। কি হয় আচ্ছা কোলে কোলে আসবে, এরকমই করবে। ঠিক আছে বন্ধুরা, এখন নিচে নামছি, নিচে নেমে ঘরে আছে টিফিনটা করব। বন্ধুরা আজকে আয়ুষের রেজাল্ট ছিল, তো সেই কারণেই সকালবেলা আমরা ওখানে গেছি। আর দেখো লুচি আর আলুর দম হয়েছে, মিঠিকে সবাই এখন লুচি আলুর দম খাইয়ে দিয়েছে। এই লুচি আলুর দম দোকান থেকে কিনে নিয়ে এসেছি, কারণ আজকে সকালবেলা বেরিয়েছি, ওখানে গিয়ে রেজাল্ট দেখেছি, তারপরে এসে আর কিছু করতে মানে অনেকটাই দেরি হয়ে গেছে, সেই কারণে একটা দোকানে খুব ভালো লুচি আলুর দম করে, সেখান থেকে নিয়ে এসেছি। সোনা তুমি এখন একটু পড়তে বসো। হ্যাঁ
না, ও তো নাটক।
এটা কি করছিস তুই? হ্যাঁ ওই ইঞ্জেকশন দিচ্ছে দেখেছিস? আরে এটা ম্যাগ, তোমার বুক পড়তে বসো, এ ভালো করে পড়ো। দাদা এখন পড়তে বসবে, তুমিও পড়ো।
আগে অন করে নাও, অন করে দাও তো। এই শুধু হাত দেয় না, পড়তে বসো। তুমি কি প্র্যাকটিস করছো? এখন কি এক্সারসাইজ হচ্ছে?
ব্যাস হয়ে গেছে।
না, মিঠিও দেখো এক্সারসাইজ গুলো করছে। তুমি দাদার দাদার তো ক্লাস আছে, দাদাকে এইসব এক্সারসাইজ করতে হবে, পরীক্ষা, তাই অনেক দিন কি ক্লাসে যেতে পারেনি ক্রিকেট ক্লাসে, তাই এখন প্র্যাকটিস করে নিচ্ছে। তুমি এটা কি করছো? তুমি এক্সারসাইজ করছো? হ্যাঁ, এটা কি নতুন?
আরে হয়ে গেছে।
স্লিপ, হ্যাঁ মেঝেতে হয় এগুলো, মাঠে এক্সারসাইজ হয়। এবারে ওকে একটু বল মারতে দে। মাঠে এই যা, দিদাকে চশমা পরতে দেবে না। এ এ না জানে। ও সারাদিন দিদা এলে এত খুশি হয়। হ্যাঁ,
পারে না।
ও ও কি হলো, কাঁদছো কেন? কি ওর কার্টুন দিতে হবে? এই যে তো তোমরা এখন সিরিয়াল দেখবে না, মিঠিকে কার্টুন দাও। আচ্ছা আমি দিচ্ছি।
সাউন্ড দে, সাউন্ড।
ইউটিউব বাবা, বই খাতাগুলো এখানে। সারাদিন এরকম খেলনাগুলো ছড়িয়ে রাখবে। তো এই গামলাটা এনেছি দেখো, এটা হচ্ছে মিঠির গামলা। মিঠি এই গামলাতে খেলনা রাখে। ওয়ান টু, দেখি এই ছোট ছোট খেলনাগুলো সরিয়ে দিয়ে এগুলো মুখে দিয়ে দাও, এগুলো আমাকে দিয়ে দাও, এগুলো ছোট খেলনা তুমি মুখে দাও। দেখি এই তো এই গামলাটাতে দেখো কি সুন্দর হয়ে গেছে। এবার তুমি আর প্যাকেটে রাখতে হবে না, এটাতে রাখবে, ঠিক আছে? খেলা হয়ে গেলে ব্যাস। আর কিছু আছে না? এই মিঠি কি সুন্দর গুছিয়ে রেখেছে খেলনা। এই দা দা ছোট বোতল নেই, ছোট মিল্টনের বোতল বড় নেবো, ছোট নেবো।
বড় বোতল নেবেন না বড় বোতল নেবেন?
এদিকে আমার আমার বড় দুটো লাগবে, বড় তিনটে লাগবে, ছোট
ওই দেখুন, ওই কোন কালার এগুলো দেখাচ্ছেন কোন দিকে
ওই কালারটা বাদ দিয়ে আমাকে দিন, এইটা নেবো,
কটা লাগবে?
এইটা একটা। কি করছো? আমরা এখন জিনিস কিনতে এসেছি। বন্ধুরা আজকে বেরিয়ে দেখো কি কি কিনেছি। আমি তোমাদের আগেই জানিয়েছি যে পড়ালেখা করছি, তাই সেই কারণে হচ্ছে প্র্যাকটিক্যাল কপি, দুটো প্র্যাকটিক্যাল কপি আর দুটো অরিগামি পেপার, একটা পাতা করবো আর একটা হচ্ছে ফুল করব, ব্যাস এই। আর হচ্ছে দুটো জলের বোতল কিনেছি আর একটা টিফিন বক্স কিনেছি। বন্ধুরা তোমরা তো জানোই যে আমি একটা ডিপ্লোমা কোর্স করছি, তো সেই ডিপ্লোমা কোর্সে এখন অনেক প্র্যাকটিক্যাল কপি তৈরি করতে হচ্ছে, সেখানে অনেক কিছু আঁকতে হচ্ছে। তো সেই কারণে তোমাদের আজকে এখন আমি ছোট ছোট করে মিঠিকে নিয়ে ভিডিওগুলো শেয়ার করছি, কারণ মানে খুব অসুবিধা হয়, মানে সারাদিন এতটা আমাকে এখন আঁকতে হয়, প্রজেক্টগুলো তৈরি করতে হয়, সেই কারণে তোমাদের ঠিক করে আমি ভিডিও দিতে পারছি না। আমার মোটামুটি আর এই এক সপ্তাহ হলে আমার পুরোপুরি কমপ্লিট হবে কোর্সের লেখাগুলো। অনেক নোটস আছে, তোমরা তো যারা ডিপ্লোমা কোর্স করেছো কিংবা পোস্ট গ্র্যাজুয়েট কোর্স করেছো তারা তো জানো যে কতটা পড়ালেখা করতে হয়। তবুও তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ। আর মিঠি এখন অনেক কিছু দুষ্টুমি শিখছে, তো সেইগুলো আমার পুরোপুরি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কিছু কিছু শেয়ার করছি। মানে বই পড়তে খুব ভালোবাসে মিঠি, আর তার সাথে আয়ুষের পড়ালেখা, আর আমার ঘরের সারাদিন কি কি করি তো সেইগুলো আমি তোমাদের শেয়ার করব। তোমরা এইভাবেই আমার পাশে থাকো।
তুমি করছিস কি করছে রে? আইস ও মিঠি পরব খোলা, এরা সারাদিন এরকম ভাবে দুজনে দুষ্টুমি।
বন্ধুরা আয়ুষ সকাল সাতটা থেকে চারটে স্কুলে থাকে, তো সেই কারণে ও সারাদিন ধরে আমাকে ভিডিও শ্যুট করে দিতে পারে না। বাড়িতে এলে মানে তখন আর ওর কিছু ভালো লাগে না, একটু খাওয়া দাওয়া করে মানে ভাত খায় তখন এসে, কারণ সকালে একটু রুটি টিফিন নেয়। তাই এখন হচ্ছে একটা আমি স্ট্যান্ড আর লাইট অর্ডার দিয়েছি, প্রায় দু সপ্তাহ হয়ে গেল, এখনও আসেনি। আজকে দোকানে গেছিলাম, দোকানে আমাকে জানালো যে মোটামুটি তিন চার দিনের মধ্যে দিয়ে দেবে, তারপরে তোমাদের ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারবো। আর তোমরা যে আমাকে ভালোবাসা দিয়ে মানে এতটা এগোতে সাহায্য করছো, সবসময় আমাকে সাপোর্ট করছো, আমার পাশে থাকছো, এই কারণে তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর কি বলতো, আমাদের হাউস ওয়াইফ তো অনেক সারাদিন অনেক কাজ থাকে, সেই কাজগুলোর মাধ্যমেই আমরা কিন্তু খুশি থাকার চেষ্টা করি। কিন্তু হাউসওয়াইফদের মানে সারাদিন এতটা পরিশ্রম করতে লাগে, খুশি থাকার চেষ্টা করলেও কিন্তু সেটা থাকতে পারি না। তবুও এখন মানে সবাইকে মিলেমিশে নিয়ে খুশিভাবে আনন্দে থাকতে চাই। আর তোমাদের ভালোবাসা দিও, আর নতুন বন্ধু হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করবে।